একদিন মৌলানা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি মুফতি ফজলুল্লাহ সাহেব ওনার নিকট গেছে, ওস্তাদের নিকট দেখা করতে। তখন মুফতি ফজলুল্লাহ সাহেব মৌলানা সিদ্দিক সাহেবকে লক্ষ্য করে বলে, ও মৌলানা সিদ্দিক, তুমি তো নেজাম ইসলাম করতে আসো, নেজাম ইসলামে তোমার উদ্দেশ্য হলো ইসলামী শাসন দেশের মধ্যে আনা, কিন্তু মানুষের মধ্যে বদদিনই বেশি। আমার লাগে না ইমাম মেহেদী আলাইহিস সালাম আসার আগে ইসলামী হুকুমত হবে, আমার তো লাগে না। হ্যাঁ, মানুষের মধ্যে যদি দিনদারি আসে তাহলে হতে পারে। মানুষের মধ্যে যেমন নাকি আমাদের এখানে পীর সাহেব হুজুর মুদ্দাজিল্লুহুল আর মেহনতে পুরো বাংলাদেশে মানুষের মধ্যে যেরকম চেতনা আসছে দিনের, এরকম হলে ইসলামী হুকুমত আসতে পারে, অসম্ভব না। তো মুফতি আজম ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ বলতেছে, ও মৌলানা সিদ্দিক, মানুষের তো অবস্থা দেখতে আছি বদদিনই বেশি, তো ইসলামী হুকুমত আসবে এটা আমার বুঝে আসতে আছে না, এটা কি জন্য করতে আছে? তখন মৌলানা সিদ্দিক সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার ওস্তাদকে উত্তর দিতে আছে, হুজুর আমিও দেখতে আছি সেরকম মানুষের মধ্যে বদদিনই বেশি, কিন্তু আমরা মেহনত করতে আছি মানুষের মধ্যে দিনদারি আসার জন্য। কিন্তু আসল কথা হলো আমরা রয়েছি কি জন্য? আমরা যদি মাঠে না থাকি তাহলে বদদিন আসিয়ে ফুরে দিবে, বদদিন না আসার জন্য। আলহামদুলিল্লাহ, এই দেখেন আজকে আমাদের পীর সাহেব হুজুর এই মাঠে থাকার কারণে বদদিন সবাই ভয় করতে আছে। ওই মুফতি ফয়জুল্লাহ সাহেব যেটা বলছিল, মানুষের মধ্যে আসল সংশোধন হওয়া লাগবে। আমাদের মাদ্রাসার মধ্যে একটা কিতাব পড়ানো হয় মাইবুজি, মাইবুজির মধ্যে আছে মানুষের মধ্যে সংশোধনের তিনটা সুরত ওইখানে আছে। এক নম্বর তাহজিব আখলাক, দুই নম্বর তদবীর মঞ্জিল, তিন নম্বর সিয়াসতে মুদন। এই তিনটা জিনিস হলে পুরো দেশের মধ্যে ইসলামী শাসন আসা একদম সহজ। আলহামদুলিল্লাহ, এই তিনটা জিনিস আজকে আমরা হযরত পীর সাহেব হুজুরের আন্ডারে দেখতে আছি। তার মধ্যে এক নম্বর হলো তাহজিব আখলাক। তাহজিব আখলাক মানে নিজকে শরীয়ত মতে মাথা থেকে পা পর্যন্ত শরীয়ত মতে মানা। আলহামদুলিল্লাহ, সামনে বলা ঠিক না, হাদিসের মধ্যে আছে কেউ সামনে প্রশংসা করলে তার মুখ চাই মাটি মারো। তা আমার ভয় লাগে পীর সাহেব হুজুর আমাকে কোনো মাটি মারবে নি, সব বলা লাগবে, হাকিকত চুপ নিয়ে আছে।
2 নম্বর, 1 নম্বর হইল তাহজিব আখলাক, 2 নম্বর তদবির মঞ্জিল। নিজের ঘর ছেলে মেয়ে, নিজের পাড়ার লোক, ওগুলা ইসলাম মতে হওয়া। এই 2 নম্বর তদবির মঞ্জিল যেটা আছে, আলহামদুলিল্লাহ, হযরতে পীর সাহেবের আশপাশ প্রত্যেকজন হযরতের যারা অনুসারী সবার মধ্যে, পাড়ার মধ্যে এইটা আছে। তো 2 নম্বর যেটা তদবির মঞ্জিল, আলহামদুলিল্লাহ, ওই জিনিসটাও আছে। 3, সিয়াসতে মুদন, রাজপথে আসিয়া আবার দ্বীনের প্রচার করা। আলহামদুলিল্লাহ, পুরো বাংলাদেশে রাজপথে, ঢাকা বলো, আজকে রংপুর, প্রত্যেক জায়গায় হযরতের এই সিয়াসতে মুদন, এটা পুরো বাংলাদেশের মধ্যে চালু হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ, তিনোটা জিনিস হযরতে পীর সাহেব হুজুরের আন্ডারে, হযরতের অনুসারীর মধ্যে, সবার মধ্যে পাওয়া যাইতে আছে। সেই জন্য ভাই, আমরা সবাই রাজনীতিতে নামা লাগবে। আমরা যদি রাজনীতিতে না নামি, তাহলে আসি যাব বদ্দিন। এই আজকে আমার আগের ভাই বলতে আছে, আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন দলের কথা বলতে আছে, এগুলোর সুযোগ পাইতে আছে কি জন্য? আমরা দল মজবুত করিয়ে না নামার কারণে। আমরা যদি মজবুত করিয়ে নামিয়ে যাই, আলহামদুলিল্লাহ, কোথা থেকে কোথায় সব ভাইঙ্গা চলে যাবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কথা নয়, নীতি চাই। সারা বাংলায় শুনতে পাই।
5ই আগস্ট যে এরকম শেখ হাসিনা এখান থেকে ভাগা লাগছে, দিন ওগুলো আমরা দল হইতে এলে ওগুলো দেশ ছাড়িয়া ভাগা লাগবে, এই দেশে থাকতে পারবে না। আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুরের আন্ডারে তিনোটা আছে, তাহজিবে আখলাক, তদবিরে মঞ্জিল, সিয়াসতে মুদন। হযরতের মধ্যে আছে, হযরতের অনুসারী সবার মধ্যে পুরো দেশ আলহামদুলিল্লাহ। এই চরমোনাইর যে তরিকা, হকের কথা প্রত্যেক জায়গায় জায়গায়, প্রত্যেক মসজিদ, মহল্লা, সব জায়গায় আলহামদুলিল্লাহ। আমি তো দেখছি আমার চট্টগ্রামে রাঙ্গামাটি যাই একটা পাহাড়ের ভিতরে এক জায়গায় গেছি, দেখছি ওখানে দেখি হযরতের মুরিদ। আলহামদুলিল্লাহ, আমি বলি, হযরতের ফজিলত তো পুরো বাংলাদেশে পৌঁছে গেছে। তাহলে আমাদের মধ্যে এই ইসলামী হুকুমত আনা, ইসলামী শাসন আনা কোনো কষ্ট না। তা আমরা সবাই এই ভালো কাজের মধ্যে নামার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলে, يا أيها الذين آمنوا আল্লাহ, ও ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা নেককার লোকের সাথে। দুনিয়ার মধ্যে যে কোনো কাজ করতে চাইলে, কেউ যদি ইলেকট্রিকের কাজ করতে চায়, তাহলে ইলেকট্রিক মিস্ত্রির কাছে যাওয়া লাগবে। কেউ পাইপ ফিটারের কাজ করতে চায়, ওর কাছে যাওয়া লাগবে। যদি দ্বীন শিখতেছ, তাহলে মুরব্বীদের কাছে আসা লাগবে। ওইটা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমরা আল্লাহর ভয় করলে তো হবে না, এটা মুরব্বীদের কাছে আসিয়া, হযরতে পীর সাহেব হুজুরের নিকট আসি, হাতে হাত মিলিয়া নিজকে নিজ সংশোধন করা লাগবে। সেই জন্য সব সময় হযরতে পীর সাহেব হুজুরের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে সামনে ভবিষ্যৎ আমাদের ভালো হবে। এক বুজুর্গ বলে, "মান লা শাইখা লাহু ফাশাইখুহু আশ-শাইতান।" যার মুরব্বী নেই, তার মুরব্বী হলো শয়তান। আমরা হযরতে পীর সাহেব হুজুরকে মুরব্বী ধরিয়া এই দেশের রাজপথে নামিয়ে ইনশাআল্লাহ আমরা এই দেশে ইসলামী হুকুমত, ইসলামী শাসন নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলতেছে, "আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।" তোমরা সবাই দায়িত্ববান। তোমাদের থেকে আল্লাহ জিজ্ঞেস করবে, ঘর বাপ থেকে জিজ্ঞেস করবে, তুমি ছেলের মধ্যে কি মামলা করছো, মেম্বার থেকে জিজ্ঞেস করবে, তোমার আন্ডারে যারা, ওই রকম চেয়ারম্যান, ওই রকম মন্ত্রী। তো সবাই আমরা দিন মতো চলার চেষ্টা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সংগ্রামী উপস্থিতি,
হুজুর কেন বসান, নিচে বসে।
এ পর্যায়ে আমাদের ইসলামী আন্দোলন কেন্দ্রীয় প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান সাহেব আলোচনা করতেন, তো উনি অসুস্থ থাকার কারণে আলোচনা করবেন না। সংগ্রামী বন্ধুগণ, ওলামা সুধী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন শাইখুল হাদিস, বগুড়া জামিল মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মোহাম্মদ আব্দুল হক আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অধ্যকার এই সুধী সমাবেশের সভাপতি এবং আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুম। সংক্ষেপে কয়েকটি কথা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি।
আল্লাহ পরিষ্কার কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমকে ভালোবাসে না। তার মানে যারাই জালেম হবে তাদের উপরে আল্লাহ অসন্তুষ্ট, দুনিয়াতেও তারা শাস্তির মুখোমুখি হতে হবে, মৃত্যুর পরও কিন্তু শাস্তির মুখোমুখি হতে হবে। এখন জালেমের স্তর রয়েছে। 53 বছর থেকে নিয়ে এই পর্যন্ত, স্বাধীন হওয়ার পর থেকে 53 বছর যারা নাকি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, কম বেশ সবাই কিন্তু জালেম ছিল। তাদের মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে বেশি, এটা তো সবাই আপনারা জানেন। এই যে জালেমদের নামের পরিবর্তন পার্থক্য আছে, একটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কিন্তু তাদের সবার উদ্দেশ্য একটাই, ক্ষমতা গিয়ে লুটপাট করা। কিন্তু তাদের মধ্যে আদর্শিক কোনো পার্থক্য নাই, নীতিগত কোনো পার্থক্য নাই, শুধু নামের পার্থক্য, উদ্দেশ্য সবার ক্ষমতা গিয়ে চুরি ডাকাতি করে। এই জন্য মরহুম পীর সাহেব হুজুর, আল্লাহ তাকে যে কি বানাইছিল, উনার সাথে তো আমি 30-40 বছর আগে কুড়িগ্রাম আসছি, অনেক আমার চিনতে পারেন। অনেক মুরিদ বলেছে, হুজুর কি রাজনীতি বুঝে? আজকে আপনাদেরকে আমি বলি, উনি যে কি বাস্তব পক্ষে একটা জাতীয় নয় আন্তর্জাতিক রাজনীতিবিদ ছিল, একটু উদাহরণ পেশ করব। এই যে দেশ শাসন যারা করেছে, আমাদের সবাই বলেছে, এই যে আওয়ামী লীগ ক্ষমতা আসছে, টার্মিনাল কিন্তু তাদের দখলে, বিএনপি এসছে, হাত বদল হয়ে টার্মিনাল তাদের দখলে, শুধু নামের পরিবর্তন হয়েছে, চরিত্রের কোনো পরিবর্তন নাই। এই জন্য মরহুম পীর সাহেব বলেছেন, কিয়ামত পর্যন্ত সরকার পরিবর্তন হলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, ইসলামের তো কিছুই হবে না। এই জন্য নেতার পরিবর্তন অবশ্যই জরুরি। এই কথাটা উনি অনেক আগে বলেছেন, নেতার পরিবর্তন ছাড়া, নীতির পরিবর্তন ছাড়া ক্ষমতার পরিবর্তনে মানুষের মঙ্গল আসবে না। সাথে সাথে একটি কথা বলেছিলেন উনি, কত বড় রাজনীতিবিদ আপনাদেরকে বলি, প্রায় 22-23 বছর আগে আমাকে একটি কথা বলেছিলেন, হক সাহেব, এই দেশের মানুষ মনে করে যে আওয়ামী লীগ ভারতের দালাল, আওয়ামী লীগকে দেশের মানুষ ভারতের দালাল বলে। বলছি, কথা এটা ঠিক না, কথা এটা ঠিক না। এটা আওয়ামী লীগ ভারতের দালাল নয়, আওয়ামী লীগ ভারতেরই সরকার। আমি অবাক, আমি তো বুজুর্গদের সাথে সম্পর্ক রাখতাম, উনার কথাটা আমি হজম করেছি। আজকে 2024 সালে উনার এই 20-30 বছর আগে যে ভবিষ্যৎবাণী করেছিল যে আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার, এই হাসিনা সরকার, তার বাস্তব জ্বলন্ত প্রমাণ হুজুরের ভবিষ্যৎবাণী কিন্তু।
সুতরাং যারা এখনো হুজুরকে পীর রাজনীতি বুঝে না, এই কথাটাই এখন অন্তর যদি থাকে, তওবা করে ফেরত আসেন, আল্লাহ ক্ষমা করবে। উনি আন্তর্জাতিক রাজনীতিবিদ ছিল কিন্তু। এখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এদের কথা বলিয়া লাভ নাই। নাজাসতকে নিয়ে যত ঘাটাঘাটি করে, দুর্গন্ধ বেশি ছড়ায় কিন্তু। সুতরাং এই নাপাককে কেমন করি পবিত্র করব, দেশ থেকে এদেরকে বিতাড়িত করি ইসলাম প্রতিষ্ঠা করবে, এই চিন্তা আমাদের করা দরকার কিন্তু। তাদেরকে নিয়ে এত মাথা ব্যথার দরকার নাই। যত সমালোচনা করি মুখ থেকে বাইর হবে, তাদের নাজাসত সবদিকে ছড়াই পড়বে এটাই। এই জন্য আমি হুজুরকে একদিন বলেছিলাম, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত চরমোনাইর যে পরিমাণ মুরিদ আছে, এদের মধ্যে সুস্থ শৃঙ্খলা, নিয়ম নীতি, মারামারি যদি থাকে, আত্মার পরিশুদ্ধির সাথে সাথে সমাজ পরিশুদ্ধির জন্য তারা একমত পোষণ করে, আশা করি এই চরমোনাইর এই লোকগুলোর দ্বারাই এই দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হওয়া শুধু সময়ের ব্যাপার। আমাকে হুজুর বলছে, কথা তো ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। এই জন্য আপনাদেরকে আমি দু একটি কথা বলে শেষ করছি। হুজুর আছেন এখানে। একটি আদর্শ কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্যই সমর্থন দিয়ে হয় না, কর্মীর প্রয়োজন। কিন্তু আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে কর্মী বানাইছিলেন। কিন্তু আপনারা যদি কর্মী হতে পারেন, তখন এই পরিমাণ লোক আমাদের আছে। ইসলামী হুকুমত কায়েমের জন্য এত লোকের প্রয়োজন, কর্মী হতে হয়। কর্মীর জন্য আমাদের উদ্দেশ্য ঠিক হতে হবে। আমরা যে ইসলামী আন্দোলন করতেছি, এটার উদ্দেশ্যটা কি? একমাত্র উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, ক্ষমতা নয় কিন্তু। এই মূলনীতিকে আমরা স্বীকার করতে হবে এটাই। এটা ছাড়া যতই আমরা ইসলামের কথা বলি, আমি মুনাফেক করবো, আমার ইসলাম কায়েম হবে না। এই জন্যই প্রথম কর্মী হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আমার যাবতীয় কর্মকাণ্ডের একমাত্র উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, এই নিয়ত হতে হবে। দ্বিতীয়, এই কাজটা যার নেতৃত্বে করব, তার উপরে আমাদের আস্থা আসতে হবে। আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের বর্তমান আমির, যদিও নাকি যখন আমির হয়েছেন বয়সে ছোট হলেও টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা সহ সমস্ত আলেম মুজাহিদেরা উনার নেতৃত্বের উপর একমত ছিলাম কিন্তু। যেরকম হযরত ওসামা 18 অথবা 22 বছর বয়সে আল্লাহর হাবিব সিরিয়া অভিযানের জন্য উনাকে আমির বানাই দিয়েছিলেন। হুজুরের ইন্তেকালের পর আকবর, ওমর ফারুক, আজাল্ল সাহাবায়ে কেরাম এই ওসামার নেতৃত্বে একমত হয়ে সিরিয়া অভিযান চালাইছে।
বছর বছর পর উনার নেতৃত্বকে আমরা মানিয়ে নিয়ে ওসামার সুন্নতকে আমরা জীবিত করেছি কিন্তু। সুতরাং উনি আমাদের আমির। তৃতীয় হচ্ছে কি, আমরা তরিকা কোন তরিকায় কাজ করব, এই তরিকা সম্পর্কে আমি বলি, সর্ব অবস্থায় আমরা নীতি, আদর্শ, আনুগত্য, এতাআতের মার্দা সৃষ্টি করতে হবে। কিন্তু আমিরকে যেভাবে মানব, নায়েব আমিরকে মানবে স্তরভাবে, এরকম ভাবে নিচের স্তর পর্যন্ত সমস্ত নেতৃত্বের প্রতি আমরা আনুগত্যশীল হব। হুজুরকে আমরা মানলাম, হুজুরের নায়েব আমিরকে মানলাম না, মহাসচিবকে মানলাম না, এটা হচ্ছে কি খ্রিস্টান এবং ইহুদিদের চরিত্র। ইহুদিরা করেছে কি, এক পয়গাম্বরকে আল্লাহর আসনে আসীন করে, ওয়াকাল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, উযাইরকে আল্লাহর আসনে আসীন করেছে, আর হযরত জাকারিয়াকে করাত দিয়ে মাথা হত্যা করেছে কিন্তু। সুতরাং এক পয়গম্বরকে আল্লাহর আসনে আসীন করেছে, আরেকজনকে হত্যা করেছে। আমিরকে মানবো, উনার মহাসচিবকে মানবো না, উনার যুগ্ম মহাসচিবকে মানবো না, এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। কিন্তু এই জিনিসটা পরিহার করতে হবে। উনাকে মানতে হলে উনার তৃণ পর্যন্ত সভাপতি, সেক্রেটারিকে সবাইকে মানতে হবে, যদি তারা শরীয়ত অনুযায়ী চলে। কিন্তু এই আনুগত্য আমাদের মধ্যে আজকে নাই। কোন মন্ত্রী কর্মী হওয়ার জন্য আনুগত্যের প্রয়োজন, কিন্তু এই জিনিসটা আমরা মানব, মানামানি এটা করব। আর একটি কথা বলে শেষ করছি, এই মানামানি আসার জন্য আল্লাহর হাবিবের দুটি কাজ কি? পরামর্শ ভিত্তিক করব, পরামর্শ ভিত্তিক ছাড়ব। এই জিনিসটা না হওয়ার কারণে আজকে আমাদের মধ্যে দ্বন্দ্ব আর কলহ কিন্তু এটাই। এই জন্য আপনাদেরকে জোর তাকিদ দিচ্ছি এটাই যে পরামর্শ ভিত্তিক করব, পরামর্শ ভিত্তিক ছাড়ব, কারো ইচ্ছা মতো আমরা কোনো সিদ্ধান্ত নিব না কিন্তু। আর হাদিসের মধ্যে আছে, লিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু উম্মতি আল মাল। সমস্ত উম্মতের ফিতনা আছে, আমার উম্মতের ফিতনা হচ্ছে মাল। এই মালের কারণে আজকে মানুষ ধ্বংস আর ধ্বংস হচ্ছে। এই জন্য আমরা মুসলমানদের টাকাটা রসিদের মাধ্যমে গ্রহণ করব, ভাউচারের মাধ্যমে খরচ করব, এই দুটাকে আমরা অনুসরণ করব। সাথে সাথে আমি আরেকটা কথা বলে শেষ করছি। এই দেশের মানুষ আঞ্চলিকতা নিয়ে এখনো জাতীয় পার্টিকে সমর্থন করে। আমার 54 বছর রাজনৈতিক জীবন, মোটামুটি কিছুটা অভিজ্ঞতা আল্লাহ দিয়েছেন। এটাই সংক্ষেপে বলি আমি, জাতীয় পার্টির মতন এরকম নির্লজ্জ, বেহায়া, এরকম একেবারে নির্লজ্জ রাজনৈতিক দল মানে পৃথিবীর মধ্যে হয় না। কেমন করে হয়েছে জানেন? হাসিনার সাথে রাতের গভীর রাতে ক্ষমতার ভাগাভাগি করেছে, টাকার ভাগাভাগি করেছে, সকালে আসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। কিন্তু এটাই হচ্ছে জাতীয় পার্টির চরিত্র। আওয়ামী লীগ যা অপরাধ করেছে, অপরাধের সহযোগী ছিল জাতীয় পার্টি।
চোরের সহযোগী উভয় কিন্তু বিপদগামী। সুতরাং কোশ্চেন করার জন্য জাতীয় পার্টিকে সমর্থন করি আপনাদের ইমান এবং আমলকে ধ্বংস করব, এটা কোশ্চেন করার জন্য হতে পারে না। ইসলামী আন্দোলনের ছায়া তলে আসি, ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করব। এই আহ্বান জানাই এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সমাবেশে মোহতারাম প্রধান অতিথির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আলহাজ মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. কথা বেশি লম্বা চওড়া না, সংক্ষেপ। আকলমন্দ ইশারা বাস আস্ত, যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে তারা পুরো বিষয়টা বুঝতে পারে। গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন, সব দিক থেকে আলহামদুলিল্লাহ আলোচনা হয়েছে। তবে বিশেষ করে কুড়িগ্রামবাসী আমার ভাইদেরকে বলবো যে আমাদের দায়িত্বশীলরা বলতেছিলেন যে কুড়িগ্রামে ইসলামের পক্ষে যে জাগরণ এবং আপনাদের যে আন্তরিকতা, এটা কিন্তু আসলে আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করে থাকি। তাহলে এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই যে কুড়িগ্রামের মাটি ইসলামের ঘাঁটি। সেই হিসাবে আমি আর কথা বেশি লম্বা না করে, হুজুর যে কথা বলছেন, গুরুত্বপূর্ণ সব আলোচনাগুলো আসছে, আমরা সবাই একাত্রিত হয়ে 53 বছর স্বাধীনতার বাংলাদেশের বয়সে আমরা বারবার যাদের ক্ষমতায় দেখেছিলাম, এদের মাধ্যমে মূলত আমাদের বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া ছিল আসলে কিছুই পাই নাই, বরঞ্চ আমরা এই তাদের পরিচালনায় এই দেশটা একবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে।
খুন গুম, কত মায়ের কোল খালি হয়ে গেছে, আর কত দেখব। আমাদের সাধারণ আমার ভাইরা কষ্ট করে টাকা উপার্জন করে সরকারি ফান্ডে জমা হয়, সেই টাকাগুলো তারা ক্ষমতার চেয়ারে বসে বিদেশে পাচার করে। এটা আমরা কতদিন দেখব? এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর বাংলাদেশের মধ্যে আপনারা জানেন 100-র ভিতরে 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ে পরিচালনার শক্তি হবে ইসলাম, এটাই হলো বাস্তবতা, এর বাইরে কোনো চিন্তা নেই। সেই হিসেবে আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকল ইসলামের খাদেম, দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য কাজ করার তৌফিক দান করে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জুমার আজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখন জুম্মার আজান, কিছুক্ষণ পরে জুম্মার নামাজ আদায় হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উজু গোসলের বিরতি। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
আবু, নামাজ পড়বো যে, নামাজ পড়বো না?
حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
যারা ঢুকতেছি, এই রাস্তার মাঝে স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, এই রাস্তাটা পরিষ্কার রাখি, ভাইদেরকে পিছনে হওয়ার জন্য অনুরোধ করছি আল্লাহ পাকের থেকে।
নামাজের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।